তো আজকে কি কালেকশন ভাই?
আজকে কালেকশনটা হচ্ছে ভাই cricket ball. বাংলাদেশে ভালো মানের cricket ball অ্যাভেলেবেল পাওয়া যায় না। ইতিমধ্যে আমাদের কাছে ঈশানের বিভিন্ন ক্যাটাগরির ভালো বল চলে আসছে। এটা হচ্ছে বক্স, দেখতেই পাচ্ছেন স্পেশালি বক্স।
ওকে, অরিজিনাল তো না?
হ্যাঁ, অরিজিনাল। কালারটা তো দেখতেই পাচ্ছেন ভাই, জুস, ঠিক আছে, খুবই সুন্দর কালার, টেস্ট বল।
ওয়াও। একটু দেখি ভাই। ঈশানের।
এটা দিচ্ছি আমরা মাত্র ৮০০ টাকা, কিন্তু খুব ভালো বল, রিজনেবল প্রাইসের ভিতরে। এটা হচ্ছে ঈশানের বলেই হোয়াইট বল, খুবই সুন্দর।
ওকে
সিমগুলা দেখেন, খুবই সুন্দর, ঠিক আছে।
ওকে, সিমগুলো কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, রেটটা দিচ্ছি মাত্র ৪৫০ টাকা।
এটাও ঈশানের না?
হ্যাঁ, ঈশানের বলে, আমরা ঈশানের নিজেরাই ইম্পোর্টার। ঈশানের ক্লাব, ঠিক আছে, ক্লাব খুবই সুন্দর, এই যে লেখা আছে, এবং প্রিমিয়াম ১৫৬ গ্রাম।
ওকে, একদম প্রিমিয়াম। হ্যাঁ,
এটা আমাদের কাছ থেকে মাত্র ৯০০ টাকা হলে নিতে পারবে, মাত্র ৯০০ টাকা।
900।
এটা কিন্তু ২০০০ টাকাও, এটা ৬০ ওভার অনায়াসে টিকবে।
আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন ভাই?
আজকে কালেকশনটা হচ্ছে ভাই, কারণ কালেকশন হচ্ছে cricket ball, ঠিক আছে।
Cricket ball.
কারণ আমাদের বাংলাদেশে ভালো মানের cricket ball অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে। কারণ যে ধরনের বল আসে ১০ ওভার ৫ ওভার বলে দেয় ৩০ ওভার ৫০ ওভার গ্যারান্টি, কিন্তু ভালো মানের ওই রকম পাওয়া যায় না।
হুম হুম
ইনশাল্লাহ আমরা এর আগেও আনছিলাম ঈশান নামে খুব ভালো বল, কারণ আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি।
ওকে
সো ইতিমধ্যে আমাদের কাছে ঈশানের বিভিন্ন ক্যাটাগরির ভালো বল চলে আসছে।
ওকে।
সো যারা cricket খেলে তাদের জন্য একটি সুখবর, এজন্যই আমরা অনলাইনের মাধ্যমে আপনার মাধ্যমে সবার কাছে বার্তাটা পৌঁছে দেওয়ার জন্যই ভিডিওটি করা, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আজকে ভালো মানের বল থাকবে।
খুব সুন্দর বল, হ্যাঁ, ভালো মানের cricket ball থাকবে।
ওকে, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান, গুলিস্তান তো সবাই চিনে, গুলিস্তান গোলাপ সমাজের পাশে বা পূর্ব পাশে টুইন টাওয়ার মার্কেটের পাশে। আর তার সাথে রমনা ভবন নামে একটি পুরাতন মার্কেট আছে, কাপড়ের মার্কেট, ওটা রমনা ভবনের লিফট গেটের সাথেই Hello Sports. আমাদের দোকান নাম্বার হচ্ছে ৩৯ ৪০ ৪১ ৪২, ঠিক আছে।
ঠিক আছে।
আরেকটি বিষয় হচ্ছে, যদি আমাদের নাম্বার তো দেওয়া থাকবেই আপনার ভিডিওতে, সো যদি কেউ নাও পায় আমাদেরকে ফোন করলে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হুম হুম ওকে, তো আজকে কিন্তু আমরা অনেক cricket ball দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে যে বলটি দেখাবো খুবই ভালো বল, এটা হচ্ছে গ্রেড 3, ঠিক আছে, গ্রেড 3 কিন্তু খুব ভালো বল, রিজনেবল প্রাইসের ভিতরে।
ওকে। আচ্ছা,
এটা অন্তত আপনার ৫০ ওভার ৪০ ওভার গ্যারান্টির মতনই বলা যায়, ঠিক আছে, খুবই ভালো সুন্দর হোয়াইট বল।
আসলে যাবে তো?
হ্যাঁ, এই বলটি হচ্ছে আপনার কোনো মানে নাম লেখা নেই, এটা হচ্ছে ঈশানের বলেই হোয়াইট বল, নাম ছাড়া আনা হয়েছে, কারণ অনেকে নাম ছাড়া বল চায় লাগে, ঠিক আছে।
ওকে। হুম হুম হুম।
খুবই সুন্দর সিমগুলা দেখেন, খুবই সুন্দর, ঠিক আছে।
ওকে, সিমগুলো কিন্তু অনেক ভালো।
হ্যাঁ দারুণ ভালো, খুবই সুন্দর, অরিজিনাল পাকিস্তানি বল।
আচ্ছা।
আমাদের কিন্তু সব অরিজিনাল পাকিস্তানি বল, কোনো অন্য জায়গার নাই, পাকিস্তানের অরিজিনাল বল, ভালো বল, ঠিক আছে।
হুম। আচ্ছা, এইটার রেটটা হবে ভাই
এটার রেটটা দিচ্ছি মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450।
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 450 টাকা বল, সাদা হোয়াইট বল।
ওকে। আচ্ছা, এটা লালটা হবে ভাই?
হ্যাঁ, এটার ভিতরে লাল নেই, এটার ভিতরে হোয়াইট বলে, বর্তমান বেশিরভাগ হোয়াইট বলে ইউজ করা হয় এই জন্য, ঠিক আছে।
হুম হুম। ঠিক আছে।
সাদা বল, হ্যাঁ ভালো হবে ইনশাল্লাহ, ভালো হবে।
ওকে, ভালো হবে।
মাত্র 450 টাকা। আর আমাদেরকে, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের রেট, আর ডেলিভারি চার্জটা শুধু পে করলেই হবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাওয়ার পরে বলটা খুলে বক্সে দেখে তারপর আমাদের ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবে, মাত্র 450 টাকা।
ঠিক আছে, ঠিক আছে, অনলাইনে এক পিসও নেওয়া যাবে।
হ্যাঁ, এক পিসও নেওয়া যাবে, আপনার 6 পিসও নিতে পারবেন, এক ডজনও নিতে পারবেন। আর যারা দোকানদার আছেন, অবশ্যই যারা দোকানে বিক্রি করেন বাংলাদেশের 64 জেলা, অবশ্যই আপনারা আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে আপনারা পার্সোনালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম হুম হুম
আপনাদের জন্য তো স্পেশাল একটা রেট থাকবে, যেহেতু হোলসেল দোকান থেকে নিবে, ঠিক আছে।
হুম হুম। ঠিক আছে, হোলসেলও দেওয়া যাবে।
হ্যাঁ, হোলসেলও দেওয়া যাবে, এভেলেবেল। তো তারপরে যে বলটি দেখাবো ওইটারে গ্রেড একটু হাই লেভেল, ওটা হচ্ছে গ্রেড 2, ঠিক আছে।
আচ্ছা, তারপর? হুম হুম। আচ্ছা,
গ্রেড 2 যে বক্সে লেখা আছে, খুবই সুন্দর, হ্যাঁ গ্রেড 2, ঠিক আছে।
এটা হচ্ছে গ্রেড 2। হুম হুম
এটাও খুবই সুন্দর বল এবং খুবই ভালো।
হুম।
আমি দেখাচ্ছি, এটা হোয়াইট, নাম লেখা না, কিন্তু বল কিন্তু ঈশানের বল, ঠিক আছে, হোয়াইট বল।
ঠিক আছে, এটাও ঈশানের।
সিমটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, হ্যাঁ ভালো, সিম কিন্তু খুবই সুন্দর, দোনো পাশে হোয়াইট লেখা, ঈশানের বল, ঠিক আছে, খুব সুন্দর।
ওকে, ওইটার চেয়ে এটা একটু ভালো। হুম হুম। ঠিক আছে।
এটা 50 ওভার চোখ বুজা গ্যারান্টি খেলতে পারবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম নেই, 50 ওভার, ঠিক আছে।
ওকে, 50 ওভার যাবে তো?
হ্যাঁ 50 ওভার যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে,
এটার রেট দিচ্ছি মাত্র আমরা আপনার 550 টাকা, 550 টাকা, জি মাত্র 550 টাকা।
550। ওকে, 550 টাকা কিন্তু ভালো মানের বল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ভালো মানের cricket ball হোয়াইট ঈশান পেয়ে যাচ্ছে।
ঠিক আছে, সিমটাও কিন্তু অনেক ভালো। ঠিক আছে, গ্রেড 2 না?
হ্যাঁ গ্রেড 2, এটা হচ্ছে গ্রেড 2।
ওকে।
আর এরপরে যেটি দেখাবো ওটা হচ্ছে এটার ভিতরে হাই লেভেল গ্রেড, ঠিক আছে, ওটা হচ্ছে গ্রেড 1।
হুম।
এই যে বক্সে দেখাই গ্রেড 1, ঠিক আছে।
ঠিক আছে, গ্রেড 1। হুম হুম
আপনার যেহেতু বক্স হোয়াইট তো গ্রেড আলাদা আলাদা করে দিয়েছি, খুব ভালো বল গ্রেড 1, ঠিক আছে।
হুম। ঠিক আছে।
এটার একটি বল খুলে দেখেন, এটা খুবই সুন্দর, দেখেন সিমটা দেখেন কি গাঢ়, ঠিক আছে, খুবই সুন্দর বল।
আচ্ছা। হুম হুম হুম
আর শেপ কিন্তু পারফেক্ট, ঠিক আছে, একেবারে অরিজিনাল বলের শেপ, ঠিক আছে, একেবারে পারফেক্ট শেপ, ঠিক আছে।
হুম। ঠিক আছে। হুম
এটাও হোয়াইট, কোনো নাম লেখা নাই, ঈশানের বল, খুব সুন্দর, সিমটাও একুরেট, ঠিক আছে।
হুম
এটা আমরা দিচ্ছি মাত্র আপনার সাবস্ক্রাইবারদের জন্য ভাই, এটা কিন্তু ভালো বল, 50 ওভার গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, খুবই ভালো বল।
হুম হুম।
তারপরও ইনশাল্লাহ অবশ্যই আরো বেশি টিকসই হবে, কিন্তু 50 ওভার সর্বনিম্ন বলে দিচ্ছি।
আচ্ছা। হুম।
এটা দিচ্ছি মাত্র 600 টাকা, আমরা মাত্র 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ হোয়াইট গ্রেড 1, সিমগুলো দেখছেন একুরেট করা, ঠিক আছে, মাত্র 600 টাকা।
ওকে, গ্রেড 1। হুম, একদম অ্যাকুরেট। হ্যাঁ, 600 টাকা।
এটা আমাদের Hello Sports থেকে ইনশাল্লাহ রিজনেবল প্রাইজে সবাইকে দেওয়ার চেষ্টা করছি।
হুম হুম।
এরপরে যেটা আমরা দেখাবো হচ্ছে যারা প্রফেশনাল ভালো, একেবারে ভালো মানের বল চান, যেই বলগুলো 1000-1200 টাকা করে কিনতে হয়, 1500-2000 টাকা করে কিনতে হয়, ওই লেভেলের বলগুলা 60 ওভার সর্বনিম্ন গ্যারান্টি, জাস্ট এটার থেকে হাই হবে, ঠিক আছে।
হুম হুম। ওকে, এর চেয়ে কম হবে না।
লাল বল, লাল টেস্ট, এর থেকে কম হবে না, লাল টেস্টের বল, লেখাও আছে ঈশানের টেস্ট।
হুম।
এটা হচ্ছে বক্স, দেখতে পাচ্ছেন স্পেশালি বক্স, হ্যাঁ অরিজিনাল, খুব ভালো বল ঈশানের, ঠিক আছে।
ওকে, অরিজিনাল তো না? ওকে। হুম, ঠিক আছে, দেখি আমরা একটা।
এটার মডেল নাম্বার হচ্ছে আপনার ঈশান হচ্ছে টেস্ট, টেস্ট খেলার জন্য বেস্ট বল।
হুম।
আর কালারটা তো দেখতেই পাচ্ছেন ভাই, জুস, ঠিক আছে, খুবই সুন্দর কালার,
ওয়াও। হুম হুম, একটু দেখি ভাইয়া। ঠিক আছে, ঈশানের অরিজিনাল না?
হ্যাঁ অরিজিনাল বল, সিম অনেক ভালো, খুব সুন্দর সফট সিম, ঠিক আছে।
ওকে, সিমটাও কিন্তু অনেক ভালো। হুম
সিমটা দেখেন খুবই সুন্দর, একুরেট সিম করানো, ঠিক আছে, একুরেট।
হুম হুম।
এটা হচ্ছে
ঠিক আছে, ঈশানের
টেস্ট বল। এটা দিচ্ছি আমরা মাত্র 800 টাকা, একেবারে হোলসেল প্রাইস, মাত্র 800 টাকায় আমরা দিয়ে দিচ্ছি।
মানে ৮০০ টাকায় অরিজিনাল বল।
হ্যাঁ অরিজিনাল বল ঈশানের, ঠিক আছে, খুব মাত্র 800 টাকা।
ঠিক আছে, মাত্র ৮০০ টাকা। ওকে।
যে কোনো জায়গার থেকে আমাদের কাছ থেকে নিতে পারে। সিম কিন্তু ভাই অসাধারণ, আমি এর আগে এত সুন্দর সুন্দর বল দেখিনি, খুব সুন্দর বল আনা হয়েছে এবার ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম। ঠিক আছে।
মাত্র 800 টাকা আমাদের কাছে ঈশানের এই ভিআইপি বক্সের বলগুলা টেস্ট নিয়ে যেতে পারবেন।
হুম।
আর যারা দোকানদার অবশ্যই আপনারা পার্সোনালি আমাদেরকে নক দিবেন, আপনাদের জন্য স্পেশাল রেট তো থাকবেই অবশ্যই।
প্রাইস থাকবে। হুম
এরপর যাব হচ্ছে, যেহেতু লাল দেখাইলাম, সাদা তো দেখাইতে হবে ভালো মানের। এই যে বক্স আছে দুইটা গ্রেডের, ঠিক আছে, খুবই সুন্দর দুইটা গ্রেডের।
হুম। ঠিক আছে, এটাও ঈশানের না?
হ্যাঁ ঈশানের বলে, আমরা ঈশানের নিজেরাই ইম্পোর্টার, ঠিক আছে, নিজেরাই আনি, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে পাবেন।
হুম। ওকে।
হোয়াইট বল ঈশানের, এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে আপনার ঈশানের ক্লাব, ঠিক আছে, ক্লাব খুবই সুন্দর, এই যে লেখা আছে, এবং প্রিমিয়াম 156 গ্রাম, ঠিক আছে, খুবই সুন্দর।
হুম। ওকে, একদম প্রিমিয়াম। হ্যাঁ। হুম হুম। ঠিক আছে।
আর বলটার শেপটা দেখছেন ভাই, একুরেট ব্যালেন্স, ঠিক আছে।
হুম হুম
আর শিলুগুলো দেখুন এদিক সেদিক নাই, কিন্তু অন্য অন্য বল দেখা যায় কি এদিক সেদিক থাকে।
হুম।
খুবই সুন্দর শিলি করা সিমগুলো, হ্যাঁ পারফেক্ট, স্পিনারদের জন্য বেস্ট বল, খুবই সুন্দর, পেসারদের জন্য খুবই সুন্দর।
ওকে, একদম ভালো মানের। হুম হুম।
এটা আমাদের কাছ থেকে মাত্র 900 টাকা হলে নিতে পারবে, মাত্র 900 টাকা।
৯০০।
এটা কিন্তু 2000 টাকাও, এটা 60 ওভার অনায়াসে টিকবে, ঠিক আছে, অনায়াসে, কোনো টেনশন ছাড়াই 60 ওভার।
হুম হুম। ঠিক আছে, মাত্র ৯০০ টাকা।
ঈশানের ক্লাব, ঠিক আছে, মাত্র 900 টাকা। জি।
ঠিক আছে।
এটার এই আরেকটা হাই প্রোফাইলের, এটার আরেকটা গুণ আছে ভাই, আমি আজকে ভেঙে দিব জিনিসটা।
হুম
এটা হচ্ছে আপনার মেশিনে শিলানো, ঠিক আছে, এই জিনিসটা সবাই জানে না, এটা হচ্ছে সফটওয়্যার মেশিনে শিলানো, আর হ্যাঁ মেশিনে।
হুম। আচ্ছা, মেশিনে না?
আর এটা হচ্ছে যেটা আমি নতুন আপডেট বলতেছি, এরপরে যেটা দেখাবো, এটা হচ্ছে ঈশানের টুর্নামেন্ট, ঠিক আছে, টুর্নামেন্ট, এই যে দেখেন আপনি, এই যে টুর্নামেন্ট লেখা আছে ঈশান, ঠিক আছে।
ওকে। হুম। ওকে, টুর্নামেন্ট না? হুম। লেখা আছে, ওকে।
এটার একটা সিমটা কিন্তু দেখেন, এটা একটু গাঢ়, ঠিক আছে, কিন্তু 100-100 শেপ কিন্তু এটাও, কথা বলছেন, খুবই সুন্দর।
হুম। আচ্ছা।
এটাও 60 ওভার গ্যারান্টি নিশ্চিন্তায়, খুবই সুন্দর বল, 100-100 সিম, এটা একটু গাঢ়, স্পিনারদের জন্য বেস্ট, ঠিক আছে।
হুম হুম।
এটা কিন্তু হাতে শিলানো, ঠিক আছে। আর এটা হচ্ছে হ্যাঁ হাতে শিলানো, খুবই সুন্দর বল, ঠিক আছে।
ও আচ্ছা, এটা হাতে সেলানো না? ওকে, পাশাপাশি দুটো একটু রাখেন তো ভাই।
দেখছেন হাতে কি পরিমাণ শক্তি দিয়ে শিলাইছে,
হুম হুম হুম।
পাশাপাশি দুটো ভাই রাখেন তো।
হ্যাঁ পাশাপাশি, আর এটা তো সিমটা একটু চিকন আর এটা হচ্ছে মোটা, পাশাপাশি রেড দোনোটাই দিচ্ছি।
ওকে, ঠিক আছে। ওকে, এটা দেখলেই বোঝা যাচ্ছে এটা মেশিনে করা।
হ্যাঁ
ওকে,
দোনোটাই দিচ্ছি মাত্র একই প্রাইস 900 টাকায়। সাদা হোয়াইট বল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, 60 ওভার গ্যারান্টি, খুব ঈশানের ক্লাব আর হচ্ছে টুর্নামেন্ট দুইটি গ্রেটের বল।
900 টাকা। ওকে, ঈশানের সবচেয়ে ভালো বল, হ্যাঁ, মাত্র 900 টাকা।
হ্যাঁ 900 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ঈশানের সবচেয়ে বর্তমান মার্কেটে ফার্স্ট ক্লাস বল ঈশানের, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ
তো এই কালেকশন ভাই,
হ্যাঁ আজকে বলের কিন্তু এটা কিন্তু হিউজ কালেকশন বলের, এই ধরনের বল কিন্তু মার্কেটে বাট প্লেয়াররা ভালো মানের বল পায় না।
মানে এখন পর্যন্ত কেউ দেখাইতে পারে নাই।
হ্যাঁ ইনশাল্লাহ, তো আমাদের কাছ থেকে এটা রিজনেবল প্রাইজে দিচ্ছি সবার জন্য।
হুম
আমরা চাই ভালো ভালো ক্রিকেটার আসুক, ভালো বল দিয়ে cricket খেললে ক্রিকেটাররাও ভালো ফল করবে আমাদের দেশের জন্যই, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে।
তো এই জন্য রিজনেবল প্রাইজে ভাই আপনার সাবস্ক্রাইবারদেরকে দেওয়া ইনশাল্লাহ।
হুম
সো আশা করি সবাই আসবে, নেবে, তো ফলাফলও ভালো দিবে, এইটুকুই বিশ্বাস।
ঠিক আছে। এই বল কিন্তু সচরাচর অন্যান্য জায়গায় দেখা যায় না। আজকে যে বলগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ভাই কুরিয়ার নিলে কি শুধু অ্যাডভান্স করলে, মানে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে?
হ্যাঁ শুধু ডেলিভারি চার্জ করলেই হবে, কারণ হচ্ছে ভাই আমার প্রোডাক্ট নিয়ে কোনো সন্দেহ নেই, প্রোডাক্ট হাতে নিলে অটোমেটিক চয়েস হবে, 100 100 জিনিস, ঠিক আছে।
হুম ঠিক আছে, মানে
শুধু ডেলিভারি চার্জ আর প্রোডাক্ট দেখে তারপর টাকা দিবে, প্রোডাক্ট না দেখে কোনো টাকা নাই ডেলিভারি ম্যানকে, ঠিক আছে, চেক করে নেবেন।
চেক করে নিতে পারবে।
আর আমাদের কাছে cricket ball, তারপরে তো দেখালাম cricket bat, তারপরে ক্রিকেটের সেট যাদের লাগে, ক্রিকেটের এভরিথিং সেট আমরা হোলসেল করে থাকি।
ঠিক আছে। হুম
আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে কোটেশন দিলে আমরা ওই রেটে আপনাকে সেট বানিয়ে দিতে পারবো এবং আমাদের দোকান থেকে সে নিয়ে যেতে পারবেন। এর মাধ্যমে এর পরে ইনশাল্লাহ ভাই আপনার মাধ্যমে আমরা cricket সেট এবং ক্রিকেটের আপনার cricket ব্যাটের ভিডিও নিয়ে আসবেন।
ওকে, ওনাদের কাছে কিন্তু ক্রিকেটের যাবতীয় যত আইটেম আছে সব পাওয়া যাবে।
জি,
ঠিক আছে। আর সরাসরি শপে কিভাবে আসবে ভাই?
আমাদের শপে আসার জন্য সরাসরি হচ্ছে গুলিস্তান আসার পরে গোলাপ শাহ মাজার আছে, খুবই খুবই পরিচিত, ওটার সাথে রমনা লিফট গেটের সাথে, বাট আপনার পূর্ব পাশে যে আওয়ামী লীগের পার্টি অফিসের সাথে টুইন টাওয়ার মার্কেটটা আছে, এই মার্কেটের পাশে রমনা ভবন যে পুরান মার্কেট, এটা কিন্তু সব অনেক এই জায়গার সবচেয়ে পুরান মার্কেট, কাপড়ের মার্কেট নামে চিনে।
হুম হুম
এটা গ্রাউন্ড ফ্লোরে রমনা লিফট গেটের সাথে আমাদের দোকান হ্যালো স্পোর্টস। দোকান নাম্বার হচ্ছে 39 40 41 42। যদি কেউ নাও চিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে আপনাকে নিয়ে আসবো, ঠিক আছে।
ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
জি।
আর সবাইকে আমন্ত্রণ রইল হ্যালো স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।